শীত এসে গেছে, স্কিন ড্রাই হয়ে গেছে, তো কী ক্রিম ব্যবহার করব? Nivea soft নাকি nivea cream? কোন স্কিনের জন্য ক্রিমটা ভালো হবে? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি পায়েল, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
আমি বর্তমানে nivea soft ব্যবহার করেছি। অনেক আগে নিভিয়া ব্লু যেটা সেটা ট্রাই করেছিলাম। তো দুটোর মধ্যে তোমরা কোনটা কিনবে সেটা আমি আজকে বলে দেব। প্রথমে আমি nivea soft ক্রিমটার রিভিউ দেব। এই ক্রিমটা জোজোবা অয়েল এবং ভিটামিন ই সমৃদ্ধ একটা ক্রিম। এটা ময়শ্চারাইজ করতে আমাদের খুব সাহায্য করে। এটা অল স্কিন টাইপের জন্য, তোমাদের স্কিন যেমনই হোক না কেন তোমরা সবাই এটা ব্যবহার করতে পারবে। এমনকি যাদের অয়েলি স্কিন তারাও ব্যবহার করতে পারবে। তবে যাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায় তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে না, কারণ তারা এই ক্রিমটি ব্যবহার করলে তেমন একটা রেজাল্ট পাবে না। বেশি ড্রাই স্কিনে এই ক্রিমটা এত ভালো ময়শ্চারাইজ করতে পারে না। আমি যেটা ব্যবহার করে ফিল করলাম, ক্রিমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণ হলো এটা মোটেও অয়েলি না, মানে ইউজ করলে যে এটা তেল তেলে ভাব হয় সেরকম হয় না। তো যাদের স্কিন অয়েলি তারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো, আর যারা তেল তেলে ভাব পছন্দ করো না তারা এটা ব্যবহার করো না। কারণ আমি নিজেই তেল তেলে ভাবটা পছন্দ করি না, কারণ তেল তেলে ভাব থাকলে মনে হয় আমার স্কিনে ব্রণ হয়ে যাবে, তাই আমি সহ্য করতে পারি না। আমার কাছে এটা দারুণ একটা moisturizer. এবার কথা বলবো নিভিয়ার ব্লু ক্রিমটা সম্পর্কে। যাদের স্কিন অতিরিক্ত ড্রাই হয়ে যায় তাদের জন্য এই নিভিয়ার ব্লু ক্রিমটা বেস্ট একদম, কারণ নিভিয়ার ব্লু ক্রিমটা একেবারেই ড্রাই স্কিনকে সুন্দরভাবে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তো তোমাদের স্কিন শীতকালে যদি অনেক রুক্ষ হয়ে যায় তাহলে তোমরা নিভিয়ার যে এই ব্লু কালারের যে ক্রিমটা রয়েছে সেটা ব্যবহার করো। নিভিয়ার এই ব্লু ক্রিমটা কিন্তু অনেক ভালো। যদি তোমার স্কিন তৈলাক্ত হয়ে থাকে তাহলে তোমরা ব্যবহার করবে না। শীতের সময় তেল চিটচিট করলে নিজের কাছে একটা বিরক্ত লাগে, মনে হয় দেখতে অনেক কালো লাগছে, বাট যাদের স্কিন ড্রাই তাদের স্কিনকে কিন্তু সুন্দরভাবে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে এই ক্রিমটি। তো তোমাদের স্কিন যদি বেশি ড্রাই হয়ে থাকে তাহলে আমি বলবো যে তোমরা এই ক্রিমটি ইউজ করো। আর এই দুটো ক্রিমের দাম খুব একটা বেশি নয়, এগুলো ইউজ করলে কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না। এই দুটোরই দাম তোমরা 100, 200, 300 এরকমের মধ্যেই পেয়ে যাবে। ছোট বড় সাইজ তো রয়েইছে, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেই সাইজটাই কিনে নিও। এই ক্রিম দুটো কিন্তু ছেলে মেয়ে সকলেই ইউজ করতে পারবে। আর এই ক্রিমগুলো তোমরা সারাদিনে 2 থেকে 3 বার ইউজ করতে পারবে। আশা করছি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে আমাকে জানাবে, আমি সবার প্রশ্নের উত্তর দেব। আজকের মতো আসি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে।